আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি গোল্ডফিনিটি জুয়েলার্সের গোছা গোছা চেন নিয়ে।
গোছা গোছা চেইন নিয়ে।
মানে আমাদের 2 আনা থেকে শুরু হবে, অনেক চেইন আছে।
আরো চেইন তো আছে, যে আমাদের আরো চেইন আছে।
হ্যাঁ, আমাদের এখানে প্রচুর পরিমাণে চেনের কালেকশন আছে, আপনারা দেখতে পারবেন। আমাদের সাথে আছে এই মুহূর্তে সামি ভাইয়া।
আসসালামু আলাইকুম, সামি বলছিলাম গোল্ডফিনিটি থেকে। আমাদের অনেকগুলো চেইন কালেকশন চলে আসছে, দেশি এবং বিদেশি সব ধরনের চেইন নিয়ে আজকে আমাদের একটা শর্ট ভিডিও হয়ে যাবে। দেখা যাক কতগুলো চেইন আপনাদের কাছে দেখাইতে পারি, ঠিক আছে?
ওকে, তো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা আছে এখন দেখব।
প্রথমে আমরা যে চেইনগুলো দেখাবো, কিছু ফ্রেঞ্চি চেইন দেখাই, তারপর রেগুলার চেইন দেখাই ফেলি।
আচ্ছা, তো ফ্যান্সি চেইন দেখবো। আমাদের কিন্তু 2 আনা থেকে কালেকশন আছে। হ্যাঁ,
এই যে এই চেইন নেকলেসটা একটু দেখেন, এটা একটু ওজনটা আইডিয়া করেন কতটুকু হবে মোটামুটি।
খুব সুন্দর এটা। এটার ওয়েট হচ্ছে আমাদের
এটা নেকলেস বলা যায়, চেইন নেকলেস।
আচ্ছা আচ্ছা, চেইন নেকলেস 13.5 আনা।
এটা হচ্ছে 13.5 আনা, মাত্র 13.5 আনাতে আমরা নেকলেস পেয়ে যাচ্ছি।
এটা খুব সুন্দর।
আর এই চেইন নেকলেসটা আছে 12.5 আনা।
এটা হচ্ছে 12.5 আনা। আচ্ছা, খুব সুন্দর 12.5 আনা।
আমাদের এই চেনগুলো কিন্তু এই প্রথম আসছে, এগুলো আগে পরে আপনারা আশা করি কোথাও দেখেননি।
হ্যাঁ, মানে এই যে ধাঁচগুলো না আলাদা, পুরো ডাইসগুলো আলাদা দেখেন।
13.5 আনা। এই যে আরেকটা চেইন নেকলেস।
এটা খুব সুন্দর। এটা আরেকটা চেইন নেকলেস।
আমরা চেষ্টা করতেছি একদম এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট নিয়ে কাজ করার জন্য এই মুহূর্তে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 13.5 আনা। প্রাইস জানতে ইনবক্স করতে হবে। হ্যাঁ,
প্রাইস জানতে আমাদের যে পেজের একটু ইনবক্স করে দিবেন, ক্যাপশনে মেনশন করা থাকবে। আমাদের কিন্তু জুনিয়র সীতাও চলে আসছে, দেখেন জুনিয়র সীতা চলে আসছে।
এই দেখেন, এটা এগুলো হচ্ছে জুনিয়র সীতা। এটা ওয়েট হচ্ছে
এগুলো 10 আনা 11 আনা করে আছে মোটামুটি সবগুলোই।
10 আনা 11 আনা করে আছে।
এই যে আরেকটা দেখাই, মোটামুটি ডিজাইনটা একটা আইডিয়া দেই সবাইকে।
খুব সুন্দর এটা। এটার ওয়েট হচ্ছে আমাদের
এগুলো 11 আনা করে আছে, 10 আনা করে আছে।
11 আনা করে আছে না।
তারপরে এই যে আরো দুইটা চেইন,
এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা হচ্ছে আমাদের চেইন, বিউটিফুল, দেখেন অনেক সুন্দর।
তারপরে এই যে বল চেইন আছে 6 আনা 7 আনা 8 আনার মধ্যে
আচ্ছা, বল চেইন দেখতে পাচ্ছি, দেখেন অনেক ডিজাইনের আছে এখানে।
বল চেইন দেখেন।
হ্যাঁ, এখানে অনেক রকমের আছে।
একটা একটা করে একটু দেখায় দেন,
এই যে এক একটা এক এক ডিজাইনের, দেখেন প্রত্যেকটা এক এক ডিজাইনের।
দেখা যায় কিনা দেখেন।
এটা কি মার্সিডিজের বেঞ্চ, খুব সুন্দর।
মার্সিডিজ বেঞ্জ
এগুলো প্রত্যেকটা মানে এক একজনের পছন্দ এক এক রকম, তাদের মতন করে।
13 আনা 14 আনা 8 আনা 10 আনা অনেকগুলো চেইন আছে। তারপর এই যে আরেকটা চেইন দেখেন, খুবই স্পেশাল চেইনটা, এটা এই যে এইভাবে রাখি, দেখছেন এটা মজবুত পুক্ত, এটা 1 ভরি 5 আনা আছে।
এটা অনেক সুন্দর। হ্যাঁ, 1 ভরি 5 আনা আছে, এটা খুব সুন্দর।
তারপর এই চেইনটা অনেক লং, ঠিক আছে, এটা 22 থেকে 23 ইঞ্চি লম্বা।
আচ্ছা,
এটা আছে 12 আনা 2 রত্তি, 2 রত্তি আছে।
এটা 12 আনা 2 রতি আছে। আচ্ছা, খুব সুন্দর 12 আনা 2 রতি
তারপর আমরা 1 ভরি চেইন দেখাচ্ছি, দেখেন 1 ভরির মধ্যে ফ্লোরাল চেইন।
ফ্লোরাল একটা চেইন দেখেন, অনেক সুন্দর।
তারপর আমরা আরেকটা খুব স্পেশাল চেইন দেখাবো, এই চেইনটা আশা করি আগে কোথাও দেখেননি, 1 ভরি 3 আনা।
ওয়াও, এটা আসলে সুন্দর। এটা 1 ভরি 3 আনা, অনেক বিউটিফুল একটা চেইন।
তারপর ঝুমকো চেইন দেখাবো আমরা, স্পেশাল, একদম স্পেশাল চেইন।
ওয়াও, এটা তো ফ্যাবুলাস একটা চেইন। এরকম ঝুমকা আছে ভাইয়া?
হ্যাঁ, সেম ঝুমকা দেওয়া যাবে,
আচ্ছা, সেম ঝুমকা দেওয়া যাবে।
অবশ্যই দেওয়া যাবে। এটারও সেম ইয়ারিং দেওয়া যাবে।
এটার ওয়েট কত এগুলোর?
এটা আছে 1 ভরি, উপরেরটা আছে 1 ভরি 2 আনা, আর এটা আছে 1 ভরি 10 আনা।
3 2 আনা আছে, 1 ভরি 10 আনা। অনেক সুন্দর এটা,
তারপর এই যে আরেকটা নেকলেস দেখাবো, দেখেন নেকলেস চেইন। আমি নেকলেসই বলতেছি কারণ এই চেইনগুলো পরলে আর নেকলেস পরা লাগে না, নেকলেস আর পরা লাগে না।
এটা অনেক সুন্দর, নেকলেসের মতো পরা লাগে না আসলে।
এটার ওজনটা হচ্ছে 1 ভরি 11 আনা আছে।
আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর,
নেক্সট আরেকটা চেইন নেকলেস দেখাচ্ছি, এটা আপনার 12 আনা আছে।
12 আনা আছে। আচ্ছা, অনেক বিউটিফুল।
মোটামুটি অনেকগুলো প্রোডাক্টই আমাদের আজকে আছে।
হুম
তারপর আমরা কিছু রেগুলার চেইন দেখাবো। দেখেন রেগুলার চেইন, আমি একটু চেইনটা বের করে দিচ্ছি যেহেতু এটা আটকানো ছিল।
আচ্ছা, রেগুলার ওয়্যারের আমাদের গোছা চেন দেখেন, এটার ওয়েটটা কত আছে?
দেখেন এই যে এটা 8 আনার মধ্যে আছে,
এটা 8 আনার মধ্যে, খুব সুন্দর। এটা 8 আনার মধ্যে।
খুব সুন্দর একটা চেইন। এটা আছে 14 আনা,
এটা হচ্ছে 14 আনা, অনেক সুন্দর, 14 আনা।
14 আনা। তারপর এই চেইনটা আছে আপনার 4 আনা।
এটা হচ্ছে 4 আনা।
একটা বেনি চেইন আছে দেখেন, এই বেনি চেইনটা ইউনিক একটা বেনি চেইন, এটা আছে 13.5 আনা।
ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা চেন। এটা হচ্ছে 13.5 আনা, অনেক সুন্দর।
হ্যাঁ, একটা দানা চেইন, এটা হলো 1 ভরি, 1 ভরি ওজনের দানা চেইন।
এটা 1 ভরি চেন না,
তারপর দেখেন ব্লেড চেইন চলে আসছে কম ওজনে মাত্র 3 আনাতে।
খুবই সুন্দর এটা। এটা হচ্ছে 3 আনাতে। এটা
সুপার চেইন, কিছু সুপার সুপার কম ওজনের চেইন 2 আনা,
এটা হচ্ছে 2 আনা।
2 আনা, 3 আনা, 2 আনা থেকে 2 ভরি 3 ভরি সব ওজনের চেইনই কিন্তু গোল্ডফিনিটি দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কালেকশন দেখেন।
দেখেন এই যে আপনার রেগুলার চেইনের জন্য কোথাও যেতে হবে না, আমাদের পেজ ইনবক্স করুন অথবা শোরুমে চলে আসবেন।
রেগুলার বা হচ্ছে আপনার পার্টি চেইন, সব রকমের চেইনই কিন্তু গোল্ডফিনিটি জুয়েলার্স আপনারা পেয়ে যাবেন। আপনাদের চলে আসতে হবে হচ্ছে মিরপুর 12, দোকান নাম্বার হচ্ছে 97, তৃতীয় তলা, লিফটের 2, হাজি কুদরত আলী মোল্লা সুপার মার্কেট, মিরপুর 12, ঢাকা 1216-তে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইনেও নিতে পারবেন।